আমরা আছি জাওয়ারের গরুর হাটে। আজকে সপ্তাহে একদিন গরুর হাট হয়। গরু, ছাগল, মহিষ, মুরগি, হাঁস সব গৃহপালিত প্রাণী এখানে বিক্রি করা হয়। ওই পাশে হলো তরি তরকারি, এরপরে হলো মরিচ, তারপরে হলো মাছের বাজার। এই যে বট গাছ, এখানে মেহগনি গাছ, জাম গাছ। এই আশরাফুল, কখন আসলা? আচ্ছা, এ তো ভালো। তোমার আর কতদিন বাকি আছে? ও আচ্ছা, আমার বাসাতে? আমি তো বাসায় যাই না, অসুস্থ তো, এই জন্য। না, ইয়ে ভিডিও করতেছি, সমস্যা নাই, এডিটিং করে দিয়ে দিব তো। আচ্ছা, বয়স উঠলেও সমস্যা নাই, হাটের বয়স তো উঠবেই। আচ্ছা, হাঁটছে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।